অপারেশন সিঁদুর নিয়ে আজ সন্ধ্যে ঠিক ৭টা নাগাদ বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী মোদি। জানা গেছে অপারেশন সিঁদুর নিয়ে আজ এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অপারেশন মহাদেব নিয়েও কিন্তু বিবৃতি দিতে পারেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিবৃতির দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশবাসী। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
দেখো, আজকে তোমার হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুর নিয়ে তিনি সন্ধ্যে 7টার সময় বক্তব্য রাখতে পারেন। গতকাল রাতেও কিন্তু রাত হয়ে গিয়েছিল সংসদের যে অপারেশন সিঁদুর নিয়ে ট্রেজারি পক্ষ এবং বিরোধী বেঞ্চে বক্তব্য রাখতে গিয়ে, তারপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকে সকালে এই মুহূর্তে তিনি অপারেশন সিঁদুর নিয়ে তিনি বক্তব্য রাখছেন এবং তিনি বক্তব্য রাখার সময় চিদম্বরম, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী চিদম্বরম পাকিস্তান ইস্যুতে যে কথাগুলি বলেছেন তাকে আক্রমণ করতে শোনা গেছে। তবে সর্বোপরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার বিবৃতি মূলত বিরোধীরা অপারেশন সিঁদুর নিয়ে দাবি করেছিলেন, তিনি আজকে 7টার সময়তে তার মূল্যবান যে বক্তব্য অপারেশন সিঁদুর নিয়ে সেটা রাখতে পারেন বলে শোনা যাচ্ছে। Bjp যে সংসদ মানে কেন্দ্রীয় যে সংসদীয় বিষয়ক মন্ত্রী, তিনি ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য রাখাটা কনফার্ম করেছেন। তবে সর্বশেষ প্রধানমন্ত্রী হয়তো বক্তব্য রাখবেন এবং প্রধানমন্ত্রীকে যদি কেউ প্রশ্ন করতে চায় সেই ক্ষেত্রে হয়তো 30 থেকে 35 মিনিট প্রধানমন্ত্রীর প্রশ্নের উত্তরে যে জবাব, মানে কারোর যদি কোনো কোশ্চেন থাকে সেটা হয়তো স্পিকার অ্যালাউ করবেন বলে এখনো পর্যন্ত সংসদ সূত্রের খবর। তবে প্রধানমন্ত্রী 7টার সময়তেই আজকে বক্তব্য রাখবেন। তবে তার বক্তব্যে রাহুল গান্ধী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এছাড়াও 2 থেকে 3 জন সাংসদ তার বলার পরে তারা প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে পারবেন বলে এখনো পর্যন্ত মোটামুটি এটাই সংসদের স্ট্র্যাটেজি। তবে প্রধানমন্ত্রীর বক্তব্যের সময় প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকে কতটা বিরোধীরা চেপে ধরে, তার বক্তব্যের সময় কতটা বিরোধীরা শান্ত থাকে, সেটাই হচ্ছে কিন্তু আজকে সংসদে মূল বিষয়। এবং যিনি আজকে এই সভা পরিচালনা করবেন তার কিন্তু আজকে সব থেকে বড় দায়িত্ব যে প্রধানমন্ত্রীর বক্তব্যের সময় বিরোধীদের শান্ত করা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের যে সেশনটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত চলতে পারে, অর্থাৎ রাত সেটা 9টা পর্যন্ত গড়াতে পারে, সেই জায়গাতে সভা ঠিকঠাক পরিচালনা করাই হচ্ছে আজকে যদি স্পিকার ওম বিড়লা তিনি যদি এই সময় পরিচালনা করেন তার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়।
ধন্যবাদ। অর্থাৎ অপারেশন সিঁদুর নিয়ে আজ ঠিক ৭টা নাগাদ কিন্তু প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন এবং সে জায়গায় অপারেশন মহাদেব নিয়েও তিনি কথা বলতে পারেন। তবে আজকের এই বক্তব্যে কি কি উঠে আসে তার দিকেই থাকছে নজর নিউজ ভ্যানগার্ডের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।